ঘুরে আসার পর আসার পরই ফেস ওয়াশ দিয়ে ভিটামিন সি মুখ ধুয়েই বলবে উপটান বা গ্লো সিক্রেট ফেস প্যাকটা তুমি লাগিয়ে নিয়ে তোমায় কিছু করতে হবে না, দরকার হলে তুমি হাজব্যান্ডকে করে দেবে, লাগিয়ে দেবে, লাগিয়ে দিয়ে তোমার হাজব্যান্ড যা চা খেলো কী করলো, ঠিক ঘড়ি ধরে পনেরো মিনিট বাদে একটা ভিজে টাওয়েল দিয়ে ওয়াইপ করে অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেলটা লাগিয়ে নেবে, আর কিচ্ছু করতে হবে না।
হুম,
আর যে আর যেটা বলবো নিয়াসিনামাইড, নিয়াসিনামাইডের সাথে ক্লিয়ার অফ জেল রাত্রিবেলা যখন হাজব্যান্ড শুতে যাবে, মুখ টুক ধুলো, ধুয়ে, কেন সময় তো বেশি থাকবে না, সেই জন্য রাত্রিবেলা শুতে যাওয়ার সময় মুখ পরিষ্কার করে অ্যালো তোমার ইয়ে নেবে, ক্লিয়ার অফ জেল পরিমাণ মতো নেবে এবং তার সঙ্গে নিয়াসিনামাইড সেরামটা মেশাবে, দুটোকে মিক্স করে একটু মোটা করে লাগাবে। আর নিম তুলসীটা যখনই বাড়িতে থাকবে, ওই যে বড় বড় হয় না, আমি অ্যান্টি পিম্পল অয়েল বলতে পারতাম কিন্তু এই মুহূর্তে দরকার নেই, আমার মনে হয় নিম তুলসীতেই কমে যাবে। যদি দেখছো তারপরেও বড় বড় থাকছে, তাহলে ছোট্ট যে অ্যান্টি পিম্পল অয়েল সেটা ওই একটু রোল অনের মতো বাড়িতে যখনই থাকবে লাগিয়ে দিলে আমার মনে হয় নিম তুলসী কাফি কাজ করবে। তো আমার মানে এই রেজিমটা তোমার হাজব্যান্ড ফলো করলে তোমার হাজব্যান্ড তোমার মতোই সুন্দর থাকতে পারবে।
একদম। আর ও তেত্রিশ বছর বয়স এখন, ও বারো বছর ধরে ব্যবহার করছে, তাহলে তুমি ভাবো ও
আমার তো এরাই অ্যাসেট, ব্র্যান্ডের অ্যাসেট বলে না, আমি অরিশ সবাই আমরা বলি, আমার ব্র্যান্ডের অ্যাসেট হচ্ছে আমার ইউজার, যারা কিনা কেউ বারো বছর, কেউ চোদ্দ বছর, কেউ পনেরো বছর।
হুম, মানে ও টোয়েন্টি ইয়ার্স যখন, তখন থেকে ও প্রোডাক্ট শুরু করেছে।
আমার না, আমার সত্যি বলছি তনুশ্রী, আজকের ডেটেও বলো বা আগামী দিনেও আমরা না অন্যরকম চিন্তাভাবনা করছি।
হুম,
আমরা কোনো আমরা আগে যা করেছি ব্র্যান্ড অ্যাম্বাসেডার নিয়ে কাজ করেছি বিভিন্ন, এখন যে রিসেন্ট যে চিন্তাভাবনা, অরিশের যে চিন্তাভাবনা, ও বলে যে কোনো তোমার ইউজাররাই হচ্ছে এক একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার, ব্যাস ওরা ওরা ওরাই হচ্ছে তোমার মানে ব্র্যান্ডের মানে আইকন, মানে ওরাই ওরাই আর ওদের ছাড়া আমরা চলতেও পারবো না, ওদের ছাড়া আমরা কিছু ভাবতেও পারবো না।
তোমার ইউজাররাই তোমার ফেস, তোমার প্রোডাক্টের ফেস হচ্ছে তোমার ইউজাররাই, একদমই তাই। আর আমার মনে হয় যারা সত্যি ডেডিকেটেডলি একবার অরিশ ইউজ করবে, সে অরিশের বাইরে যেতেও পারবে না।
না ওই যে বললাম কালকে মুক্তভাষ্য শুনে আমার চেয়ারটা তো নড়েছে, কেন প্রাণে দিতে হবে একটা প্রোডাক্টে আমি এক লাখ পঁচিশ হাজার টাকা দামের কেজির পার্ল ডাস্ট, এবং না এবার আমি একটা কথা বলি, পার্ল ডাস্ট এই যে ইউজ করা হয় এটা কিন্তু মানে খাওয়ার যেটা, মানে ধরো যারা কবিরাজি ওষুধের ক্ষেত্রে যে মুক্তভস্ম ইউজ করা হয় ওই গ্রেডেশনটা আমরা ইউজ করি।
হ্যাঁ, কেজির মুক্ত বসো, একটা প্রোডাক্টে তো তুমি এক কেজি দিচ্ছ না, কয়েক কেজি লাগছে। কবিরাজি ওষুধে, হ্যাঁ।
মানে এত মানে প্রোডাক্টের ব্যাপারে না, মানে বলছি না প্রোডাক্টকে আমি নেক্সট টু গড, মানে সন্তান ঈশ্বর যাই বলে থাকি না কেন, কোনো মানে কিছু বলে মনে হয় সব ছোট হবে, মানে এই আমার ধ্যান জ্ঞান, এই আমার সব, কেন এই তো আমাকে সব কিছু দিয়েছে জীবনে। আমার প্রতিষ্ঠা বলো, আমার জীবন থেকে শুরু হওয়ার থেকে শুরু করে আজকে আমি যে জায়গায় আমি as as a brand owner, মানে সব কিছুই আমার মনে হয় এছাড়া আমার অস্তিত্বই নেই।
একদম। আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, আমি আবারও বলবো ফোন করতে থাকুন। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে rejuvenating your skin with help of gold.
হ্যাঁ, এবার স্নেল মিউসিন দিয়ে একটু দেখাই। এইটা হচ্ছে স্নেল মিউসিন। যারা একটু গ্লাসি স্কিন পছন্দ করেন, একটু আরেকটু বেশি চকচকে, একটু বেশি ড্রাই,
এটা এখন মার্কেটে কি অ্যাভেলেবেল হয়েছে স্নেল মিউসিনটা?
আজকে আজকে হবে, আজকে স্টক ইন, আজ কি কালে, কালকে স্টক ইন হয়ে যাবে স্নেল মিউসিন, এটা আমি শিওর।
হ্যাঁ, এটা একটু বলে দাও,
আচ্ছা, আমি দেখাই একটুখানি গোল্ড সেরামের সাথে।
তুমি রাখলে সামনে।
হ্যাঁ, গোল্ড সেরামটা আবার দিলাম।
হ্যাঁ,
এবার ওই যে বললাম, কারো যদি একটু বেশি ড্রাইনেস থাকে, স্নেল মিউসিন তাদের জন্য মারাত্মক কাজ করবে। এবং যারা একটু গ্লাসি স্কিন পছন্দ করেন, হ্যাঁ, এক একজনের তো এক এক রকম চিন্তা ভাবনা, স্নেল মিউসিন হচ্ছে for all types of skin. দেখো এত সুন্দর একটা এই যে স্লিপারি একটা টেক্সচার, যেরকম ভিন্ডি ধুলে যে ভিন্ডির জলটা বেরোয়, ওই যে টেক্সচারটা, এইটা কিন্তু অদ্ভুত একটা ব্যাপার তৈরি করে, ক্রিয়েট করে, এবং জায়গাটাকে পুরো নরম তুলতুলে, মানে এক একটার এক একটা ফাংশান। গোল্ড হচ্ছে static, gold gel, gold serum, gold cream হচ্ছে আমার স্ট্যাটিক জায়গা, মানে এটা হচ্ছে আমার মেন মেন এ হচ্ছে দর্শক।
হুম
কিন্তু এর সঙ্গে যারা থাকছে, হয় আমার ভিটামিন সি থাকছে রেডিয়েন্সের জন্য, অথবা মাল্টিপেপটাইডকেও, অথবা একদিন ভিটামিন সি একদিন মাল্টিপেপটাইডকে কম্বাইন করতে পারি ওই মেয়েটার মতো। আবার কখনো কখনো আমি স্নেল মিউসিনটাকে ইনসার্ট করতে পারি, আমার যদি মনে হয় আরেকটু গ্লাসি স্কিন দরকার, একটু চকচক ভাব দরকার, তাহলে আমি এই স্নেল মিউসিনটাকে অ্যাড করে আমার স্কিনের যে হাইড্রেশন বা ওয়াটার ব্যালেন্স একটা দরকার থাকে, সেই ওয়াটার হোল্ড করে রাখার না, আমাদের যখন একটা বয়স হয় লাইক ফর্টি ফর্টি প্লাস, ওই ওয়াটার রিটেনশন ক্যাপাসিটিটা নষ্ট হয়ে যায়। এই ক্যাপাসিটিটা নষ্ট হওয়ার জন্য আমাদের স্কিন কিন্তু অনেকেরই দেখবেন ল্যাকলাস্টার বলি বা ড্রাই ডিহাইড্রেটেড, যেরকম আমাদের শরীরের ভিতরটা ডিহাইড্রেটেড হয়ে যায় গরমকালে, আমরা বলি ডাবের জল খাও, ফ্লুইড ইনটেক করো ব্যালেন্স রাখার জন্য, সেম আমার স্কিনের উপরের লেয়ারটা ওরকম ডিহাইড্রেটেড হয়ে যায়।
হুম হুম
সেইটাকে ব্যালেন্স করার জন্য, সেটাকে সুন্দর চকচকে রাখার জন্য কিন্তু স্নেল মিউসিনের জুড়ি মেলা ভার, এটা আমি বলবো।
একদম। তো আজকে আমাদের আলোচনা।